Hello friends, back to my channel. আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, এখানে আমি একটা বাচ্চাদের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রিভুকে যে এই খাবারটা বানিয়ে খাওয়াবো, এটা হচ্ছে সাবুর সঙ্গে, সাবুদানার সঙ্গে দুধ আর কলা মিশিয়ে একটা রেসিপি। এটা বাচ্চাকে খাইয়েও বাচ্চার কিন্তু খুব সুন্দর গ্রোথ হয়, আর বাচ্চার খেতেও ভালো লাগে, শরীরের জন্যও ভালো। তো যাই হোক, এখানে আমি কিছুটা সাবুদানাকে জলে ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। ভিজে যাওয়ার পরে ছোটো সাবুদানাই নিয়েছি, ভিজে যাওয়ার পরে ওটাকে আমি গরম জল দিয়ে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখো সাবুদানা সেদ্ধ হয়ে গেছে, এটা বুঝবে। সাবুদানাগুলো পুরো স্বচ্ছ হয়ে গেলে তখন বুঝতে পারবে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে, পুরো স্বচ্ছ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যাই হোক, সাবুদানাটা তো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আসি দ্বিতীয় উপকরণে। তো বন্ধুরা, ভিডিওটা চলাকালীন একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। দেখো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিছুটা গরম দুধ দিয়ে দিলাম, আর এটা দিলাম গরুর দুধ। তোমরা চাইলে ফর্মুলা মিল্ক জল গরমের সঙ্গে মিশিয়ে এটা দিতে পারো। যেহেতু রিভু এক বছরের উপর হয়ে গেছে, তাই আমি গরুর দুধ অল্প অল্প করে দেওয়া চালু করেছি। আর গরুর দুধটা খাওয়াই, ফর্মুলা মিল্কও খাই, যে পুরোটাই গরুর দুধ খাই তা কিন্তু নয়। তারপরে এখানে দেখো ওই যে সাবুদানাটা সিদ্ধ করে রেখেছি, ওই সাবুদানাটা দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ। তোমরা তোমাদের বাচ্চাদের পরিমাণ অনুযায়ী খাইও, বাচ্চাদের যতটা খাবারের দরকার ততটা খাইও। আমি রিভুকে এই বাটির এক বাটি করেই খাবার খাওয়াই, আমি সেই মতো খাবারটা নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এই সাবুদানাটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এটা আরও ভালো করে মিশাবো, আগে আমি কলাটা এখানে ম্যাশ করে নিই। তো ওটা আমি রেখে দিয়ে আমি একটা কলাকে এখানে ম্যাশ করে নেব। এখানে একটা আমি কলা নিয়ে নেব, কলাটা ছাড়িয়ে এখানে আমি ওটা ম্যাশ করে নেব। কলাটা এখানে আমি ম্যাশ করে নিচ্ছি। বাচ্চাকে অবশ্যই করে ফল কিন্তু খাইও, চায়ে অমনি শুধু ফল দিতে পারো, আর না চাই এইরকমভাবে খাবারের সঙ্গে ফল মিশিয়ে দিতে পারো। এখানে আমি একটা কলা, কলাটা বেশ বড় সাইজেরই ছিল তাই একটাই দিলাম। সাইডে অনেক আওয়াজ আসছে, ওটা তোমরা ইগনোর করো। তা যাই হোক, কলাটা এখানে ম্যাশ করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এই সাবুদানা দুধের মধ্যে কলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে বাচ্চাকে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিয়েও দেখবে বাচ্চাও খুশি হয়ে খাবে আর ভালোও লাগবে। তো চলো বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো।
কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমার আমাকে অবশ্যই করে তোমরা কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আর কেমন টাইপের ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, কমেন্ট করে বলো কিন্তু। তো চলো বন্ধুরা, আজকে আসি, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো চলো বন্ধুরা, টাটা।